India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। ICICI bank banking সেক্টরের সেকেন্ড লার্জেস্ট ব্যাংক বলতে পারেন, ওভারঅল যতগুলো ব্যাংক আছে ভারতের মধ্যে অ্যাজ পার মার্কেট ক্যাপিটালাইজেশন। দেখুন মার্কেট ক্যাপ কত, অলমোস্ট 8.75 লাখ কারোর। তো স্যার এই এত বড় ব্যাংক, যে ব্যাংকটা কিন্তু দেখুন কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স দেখাচ্ছে, প্রায় 9 লাখ কারোরই ধরে রাখুন। দেখুন এক বছরে 26% রিটার্ন দিয়েছে। আমি যদি 5 বছরে দেখি, দেখলে দেখা যাবে দেখুন 199, প্রায় 200%, মানে প্রায় মিনস 200%ই। যেখানে কোম্পানিটাকে দেখলে দেখা যাবে 5 বছরে 200% মিনস আপনার টাকাটা কিন্তু 3 গুণ করে দিয়েছে। তো স্যার এই ব্যাংকটা কিন্তু কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স দেখাচ্ছে, year on year basis, quarter on quarter basis continuously company কিন্তু তার যে প্রফিট, সেই প্রফিটটা কিন্তু ভালো করছে। তার পাশাপাশি এনপিএ এবং প্রভিশন দুটোই কিন্তু কমাচ্ছে, যার জন্য এই ব্যাংকটা আদার্স ব্যাংকগুলো যেখানে 5 বছরে দেখলে দেখা যাবে হয়তো 50% 60% রিটার্ন দিয়েছে, সেখানে এই কোম্পানিটা বা এই ব্যাংকটা 200% রিটার্ন দিয়েছে। তো স্যার এই ব্যাংকটাকে নিয়ে কিন্তু আরেকটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে। চলুন নিউজ কী পাওয়া যাচ্ছে সেটা দেখি। প্রথমত বলে রাখি, দেখুন স্যার এই যে নিউজটা পাওয়া যাচ্ছে এটা হচ্ছে 10ই সেপ্টেম্বর, অর্থাৎ আজকেরই নিউজ, যেখানে সিএলএসএ একটা গ্লোবাল ব্রোকিং হাউস, তো তারা স্যার এই ব্যাংকটাকে আউট পারফরমেন্সের কল দিচ্ছে এবং বলছে 21% আপসাইড কোম্পানিটা কিন্তু দেখাতে পারে কারেন্ট মার্কেট প্রাইস থেকে। যেখানে স্যার কোম্পানিটাকে টার্গেট কী দেওয়া হচ্ছে, টার্গেট দেওয়া হচ্ছে 1500। তো স্যার কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা ভালো আপসাইড মুভমেন্টের কথা বলছে সিএলএসএ। দেখুন স্যার আমি সবসময় বলি যে যে কোনো ব্রোকিং হাউস যা কিছু বলতে পারে, আপনি দেখুন যে ব্রোকিং হাউস যেটা বলছে সেটা আপনার অ্যানালাইসিসের সাথে মিলছে নাকি। তো এই ব্যাংকটা কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স করছে, সেই অনুযায়ী কিন্তু যে বাই রেটিং দিচ্ছে বা আউট পারফরমেন্স যে রেটিং দিচ্ছে সে অনুযায়ী কিন্তু মনে হয় যে ব্রোকিং হাউসটা ঠিকঠাকই প্রেডিক্ট করছে। স্যার এখন চলছে কততে, 1237। এখান থেকেও কিন্তু স্যার অ্যাপ্রক্সিমেট বলতে পারেন যে 163 পয়েন্ট, সরি 263 পয়েন্ট আপসাইড মুভমেন্ট দেখাবে। তো এই ব্যাংকটা কিন্তু রাডারে রাখতে পারেন। দেখুন বাই রেকমেন্ডেশন নয়, নিউজ পাওয়া যাচ্ছে, ভালো ব্যাংক ভালো করছে, আলোচনা করলাম লার্নিং পারপাস, বাই করবেন সেল করবেন নিজের ডিসিশনে। দেখুন এই জিনিসটা কেন বলতে হয়, কারণ অনেকে ভাবে কি আমি আলোচনা করছি মানে হয়তো আমি বাইয়ের জন্য বলছি, একদম নয়। IRB infrastructure development limited, তো নাম শুনেই বুঝতে পারছেন যে কোম্পানিটা কী কাজ করে, ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করে। তার পাশাপাশি প্রধান কাজ বলতে পারেন সড়ক ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট। তো তার পাশাপাশি এই কোম্পানিটা কিন্তু কী করে, এই কোম্পানিটা টোল কালেকশানও করে, অর্থাৎ ফার্স্ট হচ্ছে সড়ক তৈরি করে এবং সেই খরচা তোলার জন্যে টোল সিস্টেম চালু করে। তো স্যার আইআরবি ইনফ্রা দেখুন, দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু এক বছরে 82% একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, 5 বছরে দেখলে দেখা যাবে 663%। কেন? কারণটা কিন্তু গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করছে, যেখানে যদি ভারতকে আরও উন্নত হতে হয়, ভারতের অর্থনৈতিক কাঠামোকে আরও প্রোগ্রেস করতে হয়, তো সেই জায়গায় দাঁড়িয়ে অ্যাট ফার্স্ট কিন্তু ইনফ্রাস্ট্রাকচারকে ডেভেলপমেন্ট করতে হবে। তো গভর্নমেন্ট সেই কাজই করছে, যার জন্য এই কোম্পানিটা কিন্তু এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো চলুন এই কোম্পানিটাকে নিয়েও কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন স্যার, নিউজ কী পাওয়া যাচ্ছে, যেটা একটু আগে বললাম যে টোল কালেকশন করাটাও হচ্ছে এই কোম্পানিটার কিন্তু আরেকটা বিজনেস। তো আজকে 3% ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছিল ফার্স্টেই, তারপরে প্রফিট বুকিং হয়েছে বলতে পারেন। তো দেখানোর পিছনে কারণ কি? কারণ বলছে যে আগস্ট মাসে যে টোল কালেকশন হয়েছে কোম্পানিটার, সেই 20% বৃদ্ধি পেয়েছে, ভাবতে পারছেন? তো স্যার এই যে কালেকশন বৃদ্ধি পাওয়া, এটা কিন্তু কোয়ার্টার 2 এর রেজাল্টে এফেক্ট করবে। তো স্যার কোয়ার্টার 2 এর রেজাল্ট কোন কোন মাসটি? জুলাই, আগস্ট, সেপ্টেম্বর। তো এই মাসের শেষ হলেই কিন্তু তারপরে আবার কোয়ার্টার 2 এর রেজাল্টের সিজন শুরু হয়ে যাবে। তো স্যার এই যে আগস্ট মাসে যে ভালো করেছে, অর্থাৎ 20% ভালো কালেকশান হয়েছে, বেশি কালেকশান হয়েছে, এটা কিন্তু এই কোম্পানির রেজাল্টে রিফ্লেক্ট হবে। তো স্যার কোম্পানি ভালো করলে সেটা তার শেয়ারে রিফ্লেক্ট হবেই স্যার, যার জন্য কোম্পানিটা কিন্তু আজকে ভালো মুভ, গ্যাপ আপ ওপেনিং হয়েছিল, তারপরে প্রফিট বুকিং দেখা গেছে। তো যারা লং টার্মের চিন্তাভাবনা করেন তারা কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন investment purpose. Maruti Suzuki India. তো স্যার প্যাসেঞ্জার ভেহিকেলসের এখনও পর্যন্ত নাম্বার 1 কোম্পানি হচ্ছে এই কোম্পানিটা। দেখুন আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু 1.10% একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার প্যাসেঞ্জার ভেহিকেলস বলতে ইলেকট্রিক ভেহিকেলস বাদ দিয়ে বলছি কিন্তু, কারণ এই কোম্পানিটা এখনও পর্যন্ত ইলেকট্রিক ভেহিকেলস আনেনি, মার্কেট লঞ্চ করেনি। তো শোনা যাচ্ছিল যে 2024-এর শেষের দিকে এবং 2025-এর প্রথমের দিকে হয়তো এই কোম্পানিটা কিন্তু তার ফার্স্ট ইলেকট্রিক ভেহিকেলস লঞ্চ করতে পারে। তো 2024-এর শেষের দিক তো প্রায় চলেই এসছে, তো এক্সপেক্ট করা হচ্ছে 2025-এর ফার্স্টের দিকে কিন্তু এই কোম্পানিটা তার ফার্স্ট ইলেকট্রিক ভেহিকেলস লঞ্চ করতে পারে। তো সেরকমই কিন্তু একটা নিউজ, ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যার জন্য কোম্পানিটা কিন্তু দেখুন চার্ট দেখুন ভালো একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে কোম্পানিটা নেগেটিভে চলে গেছিলো। তো চলুন কি নিউজটা পাওয়া যাচ্ছে, ভালো নিউজ, সেটা দেখি। স্যার প্রথমে বলে রাখি যে নিউজটা পাওয়া যাচ্ছে সেটা কিন্তু আজকের নিউজ, 10ই সেপ্টেম্বর। তো নিউজটা কি বলছে যে Maruti Suzuki to launch EV with 500 কিমি রেঞ্জ সেস সিও কে হিসাশি তুকেইচি। তো তারা যে ফার্স্ট ইলেকট্রিক ভেহিকেলস লঞ্চ করতে চলেছে সেটা বলছে কি 500 কিমি রেঞ্জের। অবভিয়াসলি এটা কোম্পানির জন্য কিন্তু একটা ভালো নিউজ, যেখানে এই সেগমেন্টে অর্থাৎ প্যাসেঞ্জার ভেহিকেল সেগমেন্টে কিন্তু ইন্ডিয়ার মধ্যে নাম্বার 1 কোম্পানি হচ্ছে এই মারুতি। দেখুন পারফরমেন্স দেখাচ্ছে কীরকম, এক বছরে 16%, যেখানে আমরা যদি 5 বছরের চার্ট দেখি দেখলে দেখা যাবে 90% রিটার্ন দিয়েছে। আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি দেখলে দেখা যাবে দেখুন লেফট থেকে রাইটে কিন্তু স্মুথলি ওপরেই গেছে।
তো স্যার নাম্বার 1 কোম্পানি সেরকমভাবেই কাজ করছে, যদিও বা ইলেকট্রিক ভেহিকেলসে অনেকটা এগিয়ে রয়েছে টাটা মোটরস, তবে এই কোম্পানিটা ইলেকট্রিক ভেহিকেলস নিয়ে আসলে কিন্তু টাটা মোটরকে টক্কর দিতে পারে। তো এই কোম্পানিটাও কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য বেস্ট, চোখ বন্ধ করে ভরসা করার মতন কোম্পানি। সুজলন এনার্জি, দেখুন সুজলন এনার্জি আজকের দিনে 5% একটা আপার সার্কিট মেরেছে। তো স্যার অলরেডি কিন্তু আমরা কভার করেছিলাম যে এই কোম্পানিটা এনটিপিসির কাছ থেকে কিন্তু একটা ব্যাপক বড় উইন্ড এনার্জির অর্ডার পেয়েছে। তো সেইটা তো আমরা কভার করেছিলামই, তার সাথে কিন্তু আরেকটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে এই কোম্পানিকে নিয়ে। তো এই কোম্পানিটা উইন্ড এনার্জি নিয়ে কাজ করে, তো এগ্রেসিভলি খুব ভালো কাজ করছে। দেখুন এক বছরে 225%, আমরা যদি 5 বছরে দেখি, দেখলে দেখা যাবে দেখুন 2600%, যেখানে আজকেই আইনক্স উইন্ড নিয়ে কথা বলছিলাম, তো ওই কোম্পানিটাও কিন্তু 2700% রিটার্ন দিয়েছে 5 বছরে। তো এই দুটো কিন্তু মেজর প্লেয়ার উইন্ড এনার্জি নিয়ে কাজ করার ক্ষেত্রে, তো খুব ভালো কাজ করছে, একের পর এক অর্ডার পাচ্ছে। তো আমি আগেও বলেছি, এখনও বলছি, যদি আপনার মনে হয় যে রিনিউয়াল সেক্টর ভালো করবে, গভর্নমেন্ট যে লক্ষ্যমাত্রা রেখেছে সেই লক্ষ্যমাত্রায় পৌঁছাবে, তাহলে কিন্তু এই কোম্পানিগুলোকে ভালো কাজ করতেই হবে। কারণ শুধু সোলার এনার্জি কাজ করলে হবে না, শুধু স্যার হাইড্রো এনার্জি কাজ করলে হবে না, তার সাথে উইন্ডকেও কিন্তু কাজ করতে হবে। তো এই কোম্পানি দুটো কিন্তু বেস্ট কোম্পানি ইনভেস্টমেন্টের জন্য হতে পারে। চলুন আজকে কোম্পানিটা কেন আপার সার্কিট মেরেছে সেটা নিয়ে একটু আলোচনা করি। স্যার কোম্পানি যেভাবে কাজ করছে, যেভাবে অর্ডার পাচ্ছে, সেভাবে কিন্তু বিভিন্ন ব্রোকিং হাউসগুলো তার টার্গেটও আস্তে আস্তে বাড়িয়ে যাচ্ছে। মর্গান স্ট্যানলি ওভারওয়েট রেটিং দিয়েছে। কেন দিয়েছে? কারণ massive order win. Massive order win বলতে যেটা আমি ফার্স্টেই বললাম, যে আগে আলোচনা করেছি যে প্রিভিয়াস ভিডিওতে, কি যে এনটিপিসি থেকে কিন্তু এই কোম্পানিটা ব্যাপক বড় একটা অর্ডার পেয়েছে। যেখানে স্যার এনটিপিসি থেকে অর্ডার কত পেয়েছে? 1.17 গিগাওয়াট এর একটা অর্ডার এই কোম্পানিটা পেয়েছে, যেখানে এই কোম্পানিটা অর্থাৎ সুজলন এনার্জি কিন্তু টারবাইন রিলেটেড কাজ করবে। তো সেই জায়গায় স্যার সবসময় বলি যে বিজনেসকে দেখুন এবং কোম্পানি বিজনেসটা কীভাবে করছে সেটা বুঝুন, তারপরে গিয়ে কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করুন। এই কোম্পানিটা যে বিজনেস করছে না, এই বিজনেস কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস এবং এগ্রেসিভলি ভালো বিজনেস করছে, একের পর এক অর্ডার পাচ্ছে। তবে স্যার এই জায়গায় বলবো কোম্পানি কিন্তু অল টাইম হাইয়ে চলছে। তো অল টাইম হাইয়ের কাছাকাছি যেহেতু চলছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে একটু কনসাসলি চিন্তাভাবনা করুন। যদি আপনার 100টা ক্ষমতা থাকে বাই করার, তাহলে 25% করুন, কারণ আমরা জানি না যে কোম্পানি এখান থেকে আরও কতটা ওপরে যাবে বা নিচে আসবে। কারণ যদি আন্ডার ভ্যালু হতো তাহলে বলতাম ঠিক আছে ওকে আপনি পুরোটা ইনভেস্টমেন্ট করুন, কিন্তু অল টাইম হাইয়ের কাছাকাছি চলছে স্যার, এটা মাথায় রাখবেন। স্যার কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়, কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে তার জন্য আলোচনা করলাম, এটাকে লার্নিং হিসেবে নেবেন, বাই করবেন সেল করবেন নিজের ডিসিশনে। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। যদি স্যার কন্টেন্টটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক অবশ্যই করবেন, কারণ আপনার লাইক আমার মোটিভেশনটাকে বাড়ায়, তার সাথে ইউটিউব আরও প্রচুর মানুষের কাছে কিন্তু এই কন্টেন্টগুলো পৌঁছে দেবে। তো thank you, ভালো থাকবেন।